আর মাত্র কিছুদিনের অপেক্ষা, Tripura য় প্রতিষ্ঠিত হতে যাচ্ছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ। যুব সমাজকে উদ্যোগপতি হিসেবে গড়ে তোলা ও তথ্য প্রযুক্তির ব্যবহারে যুব সম্প্রদায়কে স্কিল থেকে মাল্টি স্কিল করার উদ্যোগ নিয়েছে আগরতলা রানীরখামারস্থিত Tripura শান্তিনিকেতন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। যুব সমাজকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার লক্ষ্যে ও তাদেরকে উদ্বুদ্ধ করতে আগরতলা Tripura শান্তিনিকেতন মেডিকেল কলেজে এক আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন Tripura শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি মলয় পীঠ, পদ্মশ্রীপ্রাপ্ত বিখ্যাত জিমন্যাস্টিয়ান দীপা কর্মকার সহ অন্যান্যরা। যুব সমাজকে সদর্থক মানসিকতায় উদ্বুদ্ধ করতে সাংবাদিক, ইউটিউবার ও সোশ্যাল মিডিয়ার ভূমিকা নিয়ে আলোচনা করেন বক্তারা।
দেখুন, মানুষের তো একটা কোনো কিছু গড়ে উঠলে প্রত্যাশা হয় এবং যেনারা গঠন করেন সেই প্রত্যাশা ফুলফিল করা তেনাদের নৈতিক কর্তব্য। ভবিষ্যৎ বলে দেবে আমরা কতটা ফুলফিল করতে পারছি। আমি আশা করছি যে রাজ্য সরকারের সহায়তায় ছেলেদের যে প্রত্যাশা সেটা ফুলফিল হবে।
স্যার, আরেকটা আরেকটা কোয়েশ্চেন স্যার, এই যে Tripura এই যে মেডিকেল কলেজ স্থাপিত হয়েছে স্যার, কতখানি জায়গাতে স্যার এটা তৈরি হয়েছে?
দেখুন, আমরা দেড়শোখানি জায়গার উপর এটা তৈরি করছি। এরপরে এর সাথে তো ডিজিটাল ইউনিভার্সিটির কথা ভাবছি, আমরা নার্সিং কলেজ ভাবছি, প্যারামেডিক্যাল কলেজ ভাবছি, ফার্মাসিস্ট কলেজ ভাবছি।
এবং নিজে সুস্থ থাকবেন এবং এই কলেজ আগামী দিনে আমাদের রাজ্যে যাতে অনেক বড় একটা নাম হয়ে দাঁড়ায় এবং মেডিকেল ডিপার্টমেন্টে যাতে সুন্দরভাবে কাজ করে খুব এগিয়ে নিয়ে যায়, আমাদের রাজ্যের নামকে অনেক আগে নিয়ে যায়। আমি এই কলেজের সকল সদস্য সদস্যদের আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই, যাতে খুব ভালো করে কাজ করে এগিয়ে যায়। অসংখ্য ধন্যবাদ।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।